সুপ্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা ট্যাংরা মাছ চাষ করতে চান এবং ভাইরাস মুক্ত, রোগমুক্ত, উন্নত মানের এক সাইজের পোনা খুঁজছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। ভিডিওতে যে ট্যাংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক সাইজের বাছাই করা ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যদি কেউ ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো প্রতি শতাংশে 300 থেকে 350 পিস ছাড়তে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই ট্যাংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর খাবার হিসাবে অবশ্যই ফিড জাতীয় খাবার আছে, বাজারে কিনতে পাওয়া যায়, ওই খাবার খাওয়াইয়ে চাষ করতে পারবেন এই মাছগুলো। তো যদি কেউ নিতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা ট্যাংরা মাছের রেণু চাষ করতে চান, তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আর এই মাছগুলো কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। তো আপনি চাইলে ঘরে বসে ওই মাছগুলো অর্ডার করতে পারবেন।